দেখতে দেখতে কোরবানির ঈদও কিন্তু চলে আসলো, আর মাত্র মাঝখানে কয়েকটা দিন আছে। টুনটুনি বুড়ির কিন্তু প্রায় কেনাকাটা শেষ, শুধুমাত্র কিছু কসমেটিক্স বাকি আছে। তার মধ্যে আজকে ওর জন্য কিছু মাথার হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। এই গরমে কি আর বাবুদেরকে নিয়ে বাইরে গিয়ে শপিং করা যায় বলেন? যে পরিমাণে গরম, বাবুরা তো নাজেহাল হয়ে যায় গরমে। তার মধ্যে একটু যে শান্তি করে কেনাকাটা করব সেটাও পারি না। আবার বাড়িতে রেখে গেলেও আরেক ঝামেলা, একটু যদি দেরি হয়ে যায় বাইরে গেলে টেনশানে অবস্থা খারাপ। তো কি করলাম, আমি অনলাইন থেকে ওর জন্য এই কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলো অর্ডার করেছিলাম। এগুলো এত বেশি সুন্দর যে ওর ড্রেসের সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে পরলে। মাশাআল্লাহ, যেমন অর্ডার করেছিলাম, যা যা অর্ডার করেছিলাম সবই হাতে পেয়েছি। মাঝে মধ্যে দু একটা ফুল বা স্টোন খুলে যায়, এটা কোনো ব্যাপার না, কারণ এগুলো অনেক দূরে থেকে ওনারা পাঠায়। আর যেহেতু এগুলো গাড়ির মধ্যে করে আসে, সো ঝাঁকিতে বা অনেক প্রোডাক্ট থাকার কারণে দু একটা এরকম হয়ে যায়, কোনো ব্যাপার না। আমাদের বাসায় সবসময় গ্লুগান থাকে, আর সেটা দিয়ে আমরা লাগিয়ে নিতে পারি, অথবা সুপার গ্লু, আরও অনেক রকমের গ্লু পাওয়া যায়, সেগুলো দিয়ে লাগিয়ে নিলেই হয়ে গেল। আর এরকম একটা দুষ্টু বুড়ি যদি বাসায় থাকে তাহলে তো আর কথাই নেই, যে কোনো জিনিস নিয়ে আসার সাথেই একদম অবস্থা খারাপ করে দেবে ছিঁড়ে টিড়ে। ওর কাছ থেকে এগুলো সাবধানে রাখতে হবে, কারণ ঈদের আগেই যদি সব শেষ করে দেয় আমি কি আবার অর্ডার করবো ওর জন্য? তো এই যে কি কিউট এই ব্যান্ডগুলো। আমার মতো যাদের মেয়ে বাবু আছে, অনেকে এই গরমে চুল রাখতে পারছেন না, আনাবিয়ার মতো ছোট ছোট চুল, তারা কিন্তু এই ফলস হেয়ার ব্যান্ডটা নিতে পারেন। এটা দিয়ে দুই পাশে ঝুঁটি করে দিয়ে যদি লাগিয়ে দেন, এত কিউট লাগবে মাশাআল্লাহ। আমি তো আনাবিয়ার এই লুকটা কবে ক্রিয়েট করব সেটাই শুধু ভেবে যাচ্ছি। আর এই যে এই ফ্লোরাল কিউট ব্যান্ডটা, এটা কিন্তু আনাবিয়াকে গিফট করেছে এই সবগুলো ব্যান্ডের সঙ্গে। আর এই ব্যান্ডটা, এটাও কিন্তু সুন্দর, যাদের একটু চুল বড় তারা কিন্তু এটা দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতে পারবেন। আর আনাবিয়ার মাথায় এটা এখন হবে না, আমি নিয়ে রাখলাম। যখন ওর চুলগুলো আরেকটু বড় হবে তখন আমি এই ব্যান্ডটা ওকে ইউজ করতে পারবো, অথবা আমি ট্রাই করব অন্য কোনো হেয়ার স্টাইল করার জন্য। টুনটুনি বুড়ি তো ভীষণ খুশি এগুলো পেয়ে, অন্যদিকে তাকাচ্ছেই না। আর এই ব্যান্ড দুটো ঝুঁটি করার পরে সামনে দিয়ে দিয়ে দিলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার টুনটুনি বুড়িকে ঠিক আমি ঝুঁটি বেঁধে এইভাবে দিয়ে দিব, মাশাআল্লাহ এখনই কত সুন্দর লাগছে। আর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরলে কিন্তু আরও সুন্দর লাগবে। আমাদের যাদের মেয়ে বাবু আছে আমাদের কত রকম শখ, তাই না? নিজেরা তো এখন এগুলো করতে পারি না, কিন্তু যাদের সবার ছোট্ট পরি আছে তাদেরকে কি দিয়ে কিন্তু আমরা আমাদের শখগুলো পূরণ করতে পারি। তারপর আমি একটা ট্রাভেল মামপট নিয়েছি, এটা মা আমি আমরা দুজনেই ইউজ করতে পারবো। যখন আমরা হুট করে বাইরে চলে যাই তখন আমাদের কাছে বড় যে মামপট বা পানির বোতল এগুলো ক্যারি করতে অনেক বেশি সমস্যা হয়।
আমাদের ব্যাগের যদি একটা কোনায় আমরা এটাকে রেখে দিই, খুব সুন্দরভাবে জায়গা হয়ে যাবে এবং ঠিক সময় মতো আমরা এটা ইউজ করতে পারবো। তো মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, আনাবিয়া অনেক পছন্দ করেছে এটা। ও এখনই বলছে মাম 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 খাবে। আমার তো আনাবিয়াকে মাঝে মধ্যে এরকম কিউট কিউট গিফট করতে ভালো লাগে। আপনারা এর আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন আমি বিড়ালটা কোন পেজ থেকে নিয়েছি। তো আমি পেজের নামটা মেনশন করে দিয়েছি, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। আপনারাও চাইলে আপনাদের সোনামণিকে এরকম কিউট কিউট গিফট করতে পারবেন।